বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের খুঁজছিল আর পাওয়াও গেছে, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে ডেকেছে নতুন এক যাত্রার জন্য। এই ভিডিও তো মোটেই সাধারণ না, আর তুমিও তো সাধারণ কেউ নও। সেই কারণেই আজ এই ভিডিও তোমার সামনে এসেছে ঠিক সময়ে। তুমি হয়তো ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে। তুমি হাসো, কিন্তু ভিতরে কিছু একটা ভেঙে গেছে। প্রতিদিন কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে আবার সেই খালি ভাবটাই থাকে। কেউ বুঝে না, কিন্তু ব্রহ্মাণ্ড বুঝে। সেসব জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা, আর সেই প্রার্থনাগুলো যা আপনি কাউকে না বলে চুপচাপ করেছিলে। তাই এই ভিডিওটা আপনার কাছে এসেছে কারণ আপনি সাফল্যের খুব কাছে আছেন। এতটাই কাছে যে ব্রহ্মা এবং নেও নিজে এগিয়ে এসে আপনাকে সংকেত দিতে শুরু করেছে, আর সেই সংকেতই এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর আপনি পেছনে ফিরে দেখবেন আর বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছে। এই মুহূর্তটাই ছিল যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এই ভিডিওটাই ছিল যা আমাকে খুঁজছিল। তাই থামবেন না, এগিয়ে যা বলা হবে তা আপনার জীবনের পথ বদলে দিতে পারে। এটা শব্দ নয়, এটা শক্তি। এটা একটি বার্তা, এবং যদি আপনি এখনও শুনছ তো মানে ব্রহ্মাণ্ড তোমাকে মেনে নিয়েছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটা আগে থেকেই ঠিক হয়েছিল। তোমার এই ভিডিওটা দেখাটা এই সময়টাই আগে থেকেই লেখা ছিল। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু আসে যা একদম হঠাৎ মনে হয়, কিন্তু সেটা হঠাৎ নয়, সেটা নিয়তি, যা দেখে হয়তো তোমার চোখে জল আসবে বা এক ধরনের শান্তি অনুভব করবে, কারণ তোমার আত্মা এই সত্যটা চিনে নেবে। তুমি সেই সংগ্রামের মোড়ায় আছো যেখানে থেকেই সাফল্য শুরু হয়। হ্যাঁ, অনেক একাকিত্ব পেরিয়েছ, অনেকবার অশ্রুত থেকেছ, আপনার অনুভূতি বুঝতে পারছি, কিন্তু প্রতিটা যন্ত্রণা আপনাকে প্রস্তুত করেছে সেই চমৎকার মুহূর্তের জন্য যা এখন আর কিছু মাস দূরে। আপনার সময় বদলাতে যাচ্ছে। তবে একটা শর্ত আছে, আপনাকে এখন আপনার পুরানো ভয়, পুরানো সন্দেহ, পুরানো ক্ষত এসব থেকে মুক্ত হতে হবে। কারণ ব্রহ্মাণ্ড আর আপনাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। তবে সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজের হাত থেকে সেই আটকগুলো ছেড়ে দিবেন যেগুলো আপনাকে থামিয়েছে। প্রতিবার যখন আপনি হার মানতে চেয়েছিলেন, ঠিক তখন ব্রহ্মাণ্ড আপনার জন্য একটা নতুন পরিকল্পনা করেছে। খুব শীঘ্রই আপনি পাবেন এমন কিছু যা আপনি হয়তো কখনো চাইতেই পারেননি।
কারণ আপনি শুধু সহ্য করেছিলেন, চেয়েছিলেন না, আর ব্রহ্মাণ্ড কখনো এমন হৃদয়কে খালি ফিরিয়ে দেয়নি। এখন যখন পরের অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরনো বইটা বন্ধ করে দিন। সেই মানুষটাকে মাফ করে দিন যে আপনাকে ভেঙেছিল। সেই সুযোগটাকে ছেড়ে দিন যা একসময় হাতছাড়া হয়ে গিয়েছিল। কারণ ব্রহ্মাণ্ড এখন নিজেই এগিয়ে এসে আপনাকে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু নিয়ে আসছে। এই ভিডিওটাই সেই প্রথম দরজা, সেই নতুন জগতের, যেখানে আপনি হার মানেন না, বরং নিজের ভিতরে লুকানো আলোকে চিনতে পারেন। আপনার বড় পরিবর্তন শুরু হয় যখন আপনি নিজের পরিশ্রমের প্রতি যদি কিছু না পাই, তবে মহাবিশ্ব সেই ব্যর্থতাকে একটা সিঁড়ি হিসেবে ব্যবহার করে। সেই পরিস্থিতি যার সাহায্যে এখন তুমি উচ্চতায় উঠবে। সময় যত কাছাকাছি আসবে তত তোমার স্পষ্ট অনুভূতি থাকবে। একদিন তুমি সকালে উঠবে আর মনে হবে আজ কিছু একটা আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো জটিলতা থাকবে না। তুমি নিজেকে হালকা মনে করবে, যেমন বছরের পর বছর যে বোঝা বহন করেছিলে, কেউ এক রাতে তা নামিয়ে দিয়েছে, এবং সেই দিন থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। তখন থেকে সব সুযোগ যা আগে তোমার থেকে দূরে ছিল, তারা নিজে নিজে তোমার কাছে আসবে। যে কাজগুলি অসম্পূর্ণ ছিল যাবে, ধীরে ধীরে সব পূরণ হতে শুরু করবে। যারা আগে তোমাকে অগ্রাহ্য করত, এখন তারা তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভিতরে এমন এক শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথে আছো। আর এটাই হলো ব্রহ্মাণ্ডের জাদু। এখন যাও, এক কাজ করো, গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো কিছুক্ষণ আর অনুভব করো যে একটা শক্তি তোমার চারপাশে ঘুরছে। সেটা তোমাকে আদর করছে, সাহস দিচ্ছে, বলছে তুমি এখন একা নও, আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তিটা অনুভব করো। যখন তোমার হৃদয় দোল খেতে শুরু করবে, যখন ভয় ঘিরে ধরবে, তখন এই মুহূর্তটা মনে করো করা, যখন ব্রহ্মাণ্ড নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সফলতা কোনো বাহির থেকে আসা জিনিস নয়, সেটা ভেতর থেকে বেরিয়ে আসে, এবং এখন সেটা ভেতর থেকেই তোমাকে ডেকে বলছে প্রস্তুত হওয়ার জন্য, সেই দিনের জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়টি দেবে। এখন যখন এই ভিডিও শেষ হতে চলেছে, একটা কথা তোমার অন্তরে বসিয়ে নাও, তোমার সময় এসে গেছে। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই ব্রহ্মাণ্ড নিজেই তোমার সাথে হাঁটছে। তুমি এখন পর্যন্ত যেসব কষ্ট সহ্য করেছ, তার প্রতিটা চোখের জল, প্রতিটা যন্ত্রণাই এখন ফল দিতে চলেছে। তোমাকে যা কিছু কখনো হারিয়েছিলে, তার থেকেও বেশি কিছু পাবে। আপনি যা কখনো চাইতেও পারেননি, তার চেয়েও বেশি কিছু। তাই এই মেসেজটা শুধু শুনে ফেলে দিবেন না, একে আপনার ভিতরে ঢুকিয়ে নিন, কারণ এই ভিডিও আপনার জন্য খুঁজে খুঁজে এসে পৌঁছেছে আর এখন এটা আপনার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যান, কারণ সাফল্য এখন আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। এটা ব্রহ্মাণ্ডের ইঙ্গিত যে আপনি একজন দেবী আত্মা। আপনার অরোরা পবিত্র এবং অনেক শক্তিশালী, আর এই কারণেই আজ এই মেসেজ আপনার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা না, বরং আপনার শক্তি এটা আপনার দিকে টেনে এনেছে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনার আত্মা আলোর পূর্ণ। আপনার ভিতরে একটা শক্তি আছে যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু আপনি কি সেই শক্তিটা চিনতে পারেন? আপনি কি বুঝতে পারেন যে আপনার উপস্থিতি আপনার আশেপাশের পরিবেশ বদলে দেয়? যদি না বুঝে থাকেন, তবে এই ভিডিওটা আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যা এখনও আপনার থেকে লুকানো ছিল। আপনার ওরা আপনার অনুভূতি, ভাবনা আর কাজ থেকে তৈরি হয়। যখন আপনার মন পরিষ্কার থাকে, যখন আপনার ভাবনা ইতিবাচক হয় আর যখন আপনি ভালোবাসা আর দয়া দিয়ে ভরা থাকেন, তখন আপনার ওরাও ঠিক ততটাই ঝলমল করে। এটা শুধু একটা আধ্যাত্মিক ধারণা না, এটা আপনার বাস্তবেই ঘটে। ইউনিভার্স, আমি বলছি, যদি তুমি এই দুনিয়ায় কোনো জিনিসের ইচ্ছা রাখো, সুখ, সাফল্য, ভালোবাসা বা সমৃদ্ধি, তাহলে প্রথমেই নিজের ওরাকে পরিষ্কার করো। প্রথমেই তোমার চিন্তা স্বচ্ছ ও ইতিবাচক রাখো। প্রতিটা নেতিবাচক চিন্তা তোমার ওরাকে ধোঁয়াটে করে ফেলে। চেষ্টা করো যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, সেটা সঙ্গে সঙ্গে ইতিবাচকতায় বদলে দাও। ধ্যান করো এবং নিজের আত্ম অনুসন্ধান করো। প্রতিদিন কিছু সময় ধ্যান করো। এতে তোমার ভিতরে শান্তি আর সামঞ্জস্য থাকবে, আর তোমার ওরা আরও শক্তিশালী হবে। আরেকটা জিনিস, প্রকৃতির কাছাকাছি থাকো। প্রকৃতির মাঝে সময় কাটালে তোমার ওরা পরিশুদ্ধ থাকে। গাছপালা, নদী আর সূর্যের আলো তোমার এনার্জি ফিল্ডকে পরিষ্কার আর ব্যালেন্স করে। চতুর্থ হল পরিশুদ্ধ আর সাত্ত্বিক খাবার খাওয়া। তুমি যেই খাবার খাও সেটা তোমার ওরার উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক আর সাত্ত্বিক খাবার খাও, যাতে তোমার এনার্জি পজিটিভ থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রতিদিন তোমার কাছে যেগুলো আছে সেগুলোর জন্য কৃতজ্ঞ হও। যখন তুমি কৃতজ্ঞ থাকো, তোমার ওরার আলো বাড়ে আর সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে। ভালোবাসা আর করুণা ছড়াও। যখন তুমি অন্যদের সাহায্য করো আর বিনা স্বার্থে ভালোবাসা দাও, আপনার আভা স্বর্ণময় হয়ে ওঠে। এখন আপনি ভাবতে পারেন, আসলেই কি আভা এতটাই গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আপনার শক্তি নির্ধারণ করে আপনার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি আপনার আভা ইতিবাচক, শক্তিশালী আর ঝলমলে হয়, তাহলে আপনার জীবনে সবকিছু আসবে যা আপনি কল্পনা করেছেন।
কিন্তু যদি আপনার আভা দুর্বল হয়, তাহলে জীবন বাধায় ভরে উঠবে। ব্রহ্মাণ্ডের এই বার্তাটি আপনাকে স্মরণ করিয়ে দিতে চায় যে আপনি কতটা অলৌকিক। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং আপনার ভিতরে ব্রহ্মাণ্ডের অপরিসীম শক্তি লুকিয়ে আছে। এখন এটা আপনার ওপর নির্ভর করে আপনি এই শক্তিটা কিভাবে ব্যবহার করেন। আজ থেকেই আপনার ওরা পরিষ্কার এবং শক্তিশালী করার সিদ্ধান্ত নিন। আপনার চিন্তা, কাজ আর অনুভূতিগুলো ইতিবাচক রাখুন। ইউনিভার্স আপনার সাথে আছে, আর যখন আপনার ওরা পরিষ্কার হবে, তখন এই ব্রহ্মাণ্ড আপনাকে সবকিছু দেবে যা আপনার সত্যিই দরকার। ইউনিভার্সের এই বার্তা শুধু শোনার জন্য নয়, এটা অনুভব করে আপনার জীবনে আনার জন্য। যখন আপনি আপনার ওরার শক্তিকে বুঝে ফেলবেন, তখন দেখবেন কিভাবে জীবনের সব সমস্যা নিজেই সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্তগুলো আরও স্পষ্ট হবে, আর আপনি আপনার জীবনের প্রতি এক নতুন উদ্দীপনা অনুভব করবেন। আপনার ওরা বা আভা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষকেও প্রভাবিত করে। যখন আপনার ওরা পজিটিভ থাকে, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার ওরা এক ধরনের চুম্বকের মতো কাজ করে। যদি এটা পরিষ্কার ও শক্তিশালী হয়, তাহলে এটা আপনাকে সাহস, সমৃদ্ধি, সুখশান্তি আর সফলতা টানে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরপুর হয়, যদি পূর্ণ হয়, তাহলে এটা আপনার জীবনের সংগ্রাম আর হতাশা ভুলিয়ে দিতে পারে। এজন্য আপনাকে প্রতিদিন আপনার অরার যত্ন নিতে হবে। যেভাবে আপনি আপনার শরীর আর মনের খেয়াল রাখেন, তাদের পরিষ্কার আর সাফ রাখেন, ঠিক তেমনি আপনাকে এটাও রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হল, আপনার অরা আপনার আত্মসম্মানের সাথে জড়িত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের কদর করেন, তখন আপনার অরাও আরও শক্তিশালী আর উজ্জ্বল হয়। এজন্য প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কত মূল্যবান। নিজেকে ভালোবাসুন, আর সেই ভালোবাসা আপনার অরার মাধ্যমে ছড়িয়ে পড়ুক, সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। ইউনিভার্স সবসময় তোমার সঙ্গে আছে, আর এই মেসেজ তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করার এবং তোমার অরাকে এত শক্তিশালী করার যে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে আসবে। যদি আমাদের অরা পরিষ্কার আর শক্তিশালী হয়, তাহলে আমরা পজিটিভ এনার্জি টেনে আনতে পারি। আমাদের সম্পর্ক মিষ্টি হয় আর আমরা আমাদের লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাই। তখন জীবনেই বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তুমি কিভাবে তোমার অরা চিনতে পারো? অরা অনুভব করা বা দেখা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু কিছু উপায় আছে যেগুলো দিয়ে আপনি আপনার ওরার অবস্থা আন্দাজ করতে পারবেন। যেমন, নিজের ভাবনায় মনোযোগ দিন, যে অনুভূতি আর শারীরিক অনুভূতিগুলো আসে তা লক্ষ্য করুন।
যদি আপনি প্রায়ই ক্লান্তি, বিষণ্ণতা বা রাগ অনুভব করেন, তাহলে এটা হতে পারে যে আপনার ওরা নেতিবাচক শক্তিতে প্রভাবিত হয়েছে। ধ্যান আর প্রাণায়ামের সাহায্য নিন। নিয়মিত ধ্যান আর প্রাণায়ামের মাধ্যমে আপনি নিজের অন্তর্নিহিত শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার ওরার অবস্থা বোঝার চেষ্টা করতে পারবেন। তৃতীয়টা হল অভিজ্ঞ গাইডের সাহায্য নেওয়া। সম্ভব হলে কোনো অভিজ্ঞ যোগী বা শক্তি চিকিৎসকের পরামর্শ নিন, যারা আপনার ওরা পরীক্ষা করতে পারবেন। আমাদের ওরা ওটা বাইরের নেতিবাচক শক্তির প্রভাবেও পড়তে পারে, তাই এটাকে নিরাপদ রাখা খুব জরুরি। সবসময় ইতিবাচক চিন্তা করো, ধ্যান করো, প্রার্থনা করো আর কখনো কারো খারাপ ভাবো না। তোমার অরা, আভা এর পরিষ্কার ভাব শুধু তোমাকেই নয়, তোমার আশেপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন তোমার অরা ইতিবাচক থাকে, তখন মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। তারা তোমার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং তোমাকে বেশি সম্মান দেয়। ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছে, আর এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করার। আপনার অরাকে এত শক্তি দিন যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকর্ষিত হয়ে উঠুক। এখন আপনার পালা, আপনি কি আপনার মধ্যে লুকানো এই অসাধারণ শক্তিটা মেনে নেবেন নাকি? বন্ধুদের, এটা কোনো সাধারণ ভিডিও না, এটা আপনার জন্য এক বিশেষ সংকেত। এটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ ব্রহ্মাণ্ড আপনাকে কিছু খুব গুরুত্বপূর্ণ বলছে। আপনার অরা এখন বদলে গেছে আর লোকেরা সেটাকে অনুভব করছে। কখনো ভেবেছেন কি হঠাৎ করে মানুষ আপনার দিকে আকর্ষিত হতে শুরু করবে? আজকাল কি আপনার মনে হচ্ছে লোকেরা আপনার কথা বেশি মনোযোগ দিয়ে শুনছে? হয় বা আপনার প্রতি মানুষদের চোখে এক ধরনের অদ্ভুত কৌতূহল দেখা যেতে শুরু করেছে। যদি তাই হয়, তাহলে জানলে অবাক হবেন যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা আপনার অরায় ঘটে যাওয়া এক অলৌকিক পরিবর্তনের ইঙ্গিত। আপনার শক্তি এখন এতটাই শক্তিশালী আর পরিষ্কার হয়ে উঠেছে যে এটা অন্যদের সহজেই আকৃষ্ট করছে। আজকের এই ভিডিও শুধু একটা তথ্য নয়, বরং এটা একটা বার্তা যা শুধু আপনার জন্যই এসেছে। এখন এই পরিবর্তনের পিছনের রহস্য বুঝতে চলুন গভীরে নামি। অরার রহস্য কিভাবে এটা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। আপনার অরা মানে আপনার শক্তি। অঞ্চল আপনার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এটা দুর্বল থাকে, তখন মানুষ আপনার দিকে মনোযোগ দেয় না। আপনার কথা অর্থহীন মনে হয় এবং আপনি নিজেকে ক্লান্ত অনুভব করেন। কিন্তু যখন এটা শক্তিশালী হয়ে যায়, তখন আপনার উপস্থিতি এক ধরনের জাদু হয়ে ওঠে। মানুষ আপনার কথাকে গুরুত্ব দিয়ে শোনে। তারা আপনাকে পছন্দ করতে শুরু করে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য আকর্ষণের ঘেরা তৈরি হয়। আর এখনই আপনার সঙ্গেই এটা ঘটছে।
আপনার শক্তির স্তর এতটাই বেড়ে গেছে যে এখন আপনাকে অদৃশ্য করা সম্ভব নয়। এটা একটা ঈশ্বরীয় ইঙ্গিত যে আপনার জীবনে কিছু পরিবর্তন আসছে। একটা বড় ধরনের বদল আসতে চলেছে। এটা কোনো সুযোগচ্যুত ঘটনা নয়। তোমার অরাতে একটা দিগন্ত পরিবর্তন হয়েছে, আর এর শক্তি এতটাই তীব্র যে এখন আর কেউ এটা উপেক্ষা করতে পারবে না। অরা শুধু অদৃশ্য একটা শক্তি নয়, এটা তোমার আত্মার শক্তি, তোমার পরিচয়। প্রতিটি মানুষের একটা অরা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই প্রবল যে তারা পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। আর এবার তুমি সেই নির্বাচিত লোকগুলোর মধ্যে একজন হয়ে গেছ। যেখানেই তুমি যাও, মানুষ তোমার দিকে টানে চলে আসে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটা তোমার আত্মা থেকে বেরিয়ে আসা। এটা এক ধরনের শক্তির খেলা। যখন আপনার অরায় পবিত্রতা ঢুকে যায়, তখন মানুষ অজান্তেই আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করে। আপনার কথাগুলো তাদের কাছে বেশি প্রভাবশালী মনে হয়। এই হল সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে মিলে কাজ শুরু করে। অনেকেই ভাবেন জীবন পরিবর্তন হঠাৎ করেই আসে, কিন্তু সত্য হল, পরিবর্তন প্রথমে আমাদের অরায় ঘটে এবং তারপর তা আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত হয়। আর আপনার অরায় যে পরিবর্তন এসেছে সেটা সাধারণ নয়। এটা একটা দিব্য সংকেত যে এখন আপনি সেই সব কিছু পাবেন যা আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার ভিতরে যে নতুন শক্তি, তুমি যে শক্তি পেয়েছ তা তোমার পুরো বাস্তবতাকে বদলে দেবে। এখন পর্যন্ত যেসব সুযোগ তোমার থেকে দূরে ছিল, সেগুলো নিজে নিজেই তোমার কাছে আসতে শুরু করবে। আর এখন তোমার কঠোর পরিশ্রমের চেয়ে তোমার নিজের শক্তিকে বুঝতে হবে বেশি, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছামতো হতে শুরু করবে। যদি তোমার ওরা লেভেল বেড়ে গিয়ে থাকে, তাহলে এটা তোমার জীবনে স্পষ্টভাবেই দেখা যাবে। সবচেয়ে বড় কথা, ওরাতে যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়। এটা একটা ঐশ্বরিক সংকেত যে এখন তোমাকে সবকিছু মিলতে শুরু করবে যেটার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে। তোমার ভিতরে যে নতুন শক্তি এসেছে তা তোমার পুরো বাস্তবতাকে বদলে দেবে। এখন সুযোগগুলো যা আগে তোমার থেকে দূরে ছিল, সেগুলো নিজেরাই তোমার কাছে আসতে থাকবে। এখন তোমার দরকার পরিশ্রমের চেয়ে বেশি নিজের শক্তিকে বুঝে ওঠা, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছামতো ঘটতে শুরু করবে। যদি তোমার আওরা বা শক্তির স্তর বেশি হয়ে থাকে, তাহলে এর ছাপ তোমার জীবনে স্পষ্ট দেখাবে। প্রথম লক্ষণ হল, মানুষ তোমাকে দেখে হাসতে শুরু করবে। এখন যখনই তুমি নতুন কারো সঙ্গে মিলিত হবে, তারা কোনো কারণ ছাড়াই তোমায় আকৃষ্ট অনুভব করবে। এটা তোমার আউরার নতুন শক্তির প্রভাব।
দ্বিতীয় লক্ষণ হল, তোমার উপস্থিতিতে মানুষ শান্ত বোধ করতে শুরু করবে। হয় তোমার অরোরা এখন এতটাই শক্তিশালী হয়ে গেছে যে এটা অন্যদেরও পজিটিভ এনার্জি দিতে শুরু করেছে। তৃতীয়ত, মানুষ তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়, তোমার সাথে বেশি সময় কাটাতে চায় এবং নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হয়। চতুর্থ লক্ষণ, তোমার কথায় শক্তি এসেছে। এখন তুমি যা বলো তা অন্যদের হৃদয় ছুঁয়ে যায়। তোমার কথা আগের চেয়ে বেশি প্রভাবশালী হয়েছে। পঞ্চম লক্ষণ, তোমার আত্মবিশ্বাস বেড়ে গেছে। এখন তুমি নিজের মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভব করো এবং সেটা আকর্ষণীয় লাগে। যদি তোমার মধ্যে কোনোটা থাকে, আপনার জীবনে যদি এই সংকেতগুলো দেখা দেয়, বুঝে নিন আপনার অরায় ঈশ্বরীয় পরিবর্তন ঘটছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তনকে কিভাবে কাজে লাগাবেন? এই ঈশ্বরীয় পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা ইঙ্গিত যে আপনি এখন জীবনে উচ্চ শিখরে পৌঁছানোর জন্য প্রস্তুত। সময় এসেছে এই নতুন শক্তিকে সঠিকভাবে কাজে লাগানোর। আপনার জীবনের লক্ষ্যগুলো চিনে নিন। আপনার এনার্জি এতটাই বাড়ছে যে জীবনের উদ্দেশ্য পরিষ্কারভাবে দেখতে পাবেন। সঠিক মানুষদের আপনার জীবনে জায়গা দিন। এখন আপনার অরায় এতটা শক্তি এমন একটা জিনিস যে খারাপ মানুষগুলো নিজেরাই তোমার থেকে দূরে সরে যাবে। নিজের শক্তির ভুল ব্যবহার করো না। মনে রেখো, যখন তোমার এনার্জি বেশি থাকে তখন তোমার কথা আর কাজের প্রভাব অনেক বেড়ে যায়। তাই এই শক্তিটা সবসময় ভালো কাজে লাগাও। ধ্যান আর আত্ম অনুশীলন করো। এখন তুমি যা খুশি সহজেই আকর্ষণ করতে পারো। এজন্য তোমার রুটিনে মেডিটেশন আর আত্ম অনুশীলন যোগ করো। কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস গড়ে তোলো। ব্রহ্মাণ্ড তোমাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থেকো। যত বেশি তুমি ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত বেশি আপনার কাছে অনেক শক্তি আসবে। এখন এই পরিবর্তনকে অনেক্ষা করবেন না। আপনার ওরায় যে ঐশ্বরিক পরিবর্তন, যে ঐশ্বরিক শক্তি জেগে উঠেছে, এই বার্তাটা শুধু আপনার জন্যই তৈরি। তাই যদি আপনার চোখ ভিজে আসে বা আপনার হৃদস্পন্দন দ্রুত হয়ে যায়, বুঝে নিন যে আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়েছেন যা আপনার জীবনে এক অসাধারণ কিছু নিয়ে আসবে। এখন নিজেকে একটা প্রতিশ্রুতি দিন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য। আপনি নিজেকে বাধা দিতে বন্ধ করবেন এবং প্রতিটি সুযোগ গ্রহণ করবেন যা ব্রহ্মাণ্ড এখন আপনার সামনে নিয়ে আসছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাক দেয় তখন দেরি হয় না। অন্ধকার চিরস্থায়ী হয় না, ভালো সময় আসবেই। সামনে এমন ঘটনা ঘটবে যা আগে কখনো হয়নি।
এমন মানুষদের সঙ্গে দেখা হবে যারা তোমার উন্নতির কারণ হবে, আর এমন সুযোগ আসবে যা তোমাকে বিস্মিত করে দেবে। তুমি একটা বড় পরিবর্তনের মুখে আছো। সাফল্য তোমার থেকে দূরে নয়, বরং খুব কাছে। শুধু সেই বিশ্বাসের একটুখানি দূরত্ব আছে যা তুমি অনেকদিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছে, তাই নিজেকে আর হারাতে দিও না। তোমার ভেতরের কণ্ঠস্বরটা শোনো, যা বলছে, তৈরি হয়ে যাও, কারণ এই পথের জন্য তোমার চেয়ে কেউ ভালো যোগ্য নয়। তুমি নিজের থেকে চোখ ফিরিয়ে নিয়েছিলে, কিন্তু ব্রহ্মাণ্ডটা লেগেই ছিল তোমাকে দেখার। তুমি ভেবেছিলে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই সময় দিব্য শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিল। সেই স্বপ্নগুলো যেগুলো তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, সেই দোয়াগুলো যেগুলো অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সব তোমাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা এখনই শুরু হতে যাচ্ছে। সফলতা কোনো কাকতালীয় ঘটনা নয়, সেটা ভিতর থেকে তৈরি হয়। সেই যন্ত্রণা, সেই একাকিত্ব, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না তোমার আর ব্রহ্মাণ্ড ছাড়া। আর তুমি সেই যাত্রা পেরিয়েছ, কোনো আওয়াজ না করে, কোনো অভিযোগ না করে। তুমি সেই অন্ধকারেও আলোকে ধরে রেখেছিলে। এই কারণেই এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছে, আর আপনাকে কেউ থামাতে পারবে না। আগামী মাসগুলোতে এমন কিছু ঘটবে যে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি বাঁকে আপনার পাশে দাঁড়িয়ে আছে। আপনি কিছু বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝে নেবে। আপনি যা ভাববেন তা নিজে নিজে সামনে এসে হাজির হবে, আর তখন আপনি বুঝতে পারবেন যে আপনি যা শুনেছেন তা কেবল শব্দ ছিল না। এটা একটা সতর্কতা ছিল, একটা প্রস্তুতি ছিল, একটা আশীর্বাদ ছিল। যারা আপনাকে ছোট করে দেখেছে, যারা আপনাকে তুচ্ছ মনে করেছে, তারা এবার দেখবে ব্রহ্মাণ্ড কিভাবে আপনার পাশে দাঁড়িয়ে গেছে। আপনার মধ্যে এমন একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখিনি, কিন্তু ব্রহ্মাণ্ড সব সময় দেখেছে। এখন তোমার সেই মানুষটা হতে হবে যেই হওয়ার জন্য তুমি জন্মিয়েছ। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে, সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে যা এতদিন শুধু চোখে চোখে লালন করেছ। এখন হয়তো তোমার মনে হবে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্যি বলতে তোমার কাছে সবকিছুই আছে, কারণ তোমার কাছে ব্রহ্মাণ্ডের অনুমোদন আছে। যেতেই তুমি নিজেকে, নিজের শক্তিকে, নিজের স্বপ্নকে বিশ্বাস করতে শুরু করবে, ঠিক তেমনই প্রতিটি দরজা খুলে যাবে। আর প্রতিবার যখন ভাববে এটা কি সত্যিই আমার জন্য, তখন উত্তর হবে হ্যাঁ, শুধু তোমার জন্যই, কারণ এই ভিডিওটা ডিভাইন এনার্জির মাধ্যমে তোমার কাছে এসেছে। এটা সেই মুহূর্ত যখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। এমন একটা অধ্যায় যেখানে তুমি শুধু বেঁচে থাকছ না, পুরোপুরি ফুটে উঠছ।
এখন থেকে যখনই তুমি ক্লান্ত লাগবে, তখন এই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছিল আর বলেছিল তোমার সময় এসে গেছে। এখন একটু চারপাশে নজর দাও। তুমি কি দেখেছ গত কিছুদিন ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ করে এমন কিছু মানুষ জীবনের থেকে দূরে সরে গেছে যারা শুধু তোমার সময় নষ্ট করছিল, বা পুরনো সমস্যার সমাধান নিজের থেকেই সামনে চলে আসে, বা মাঝে মাঝে অকারণে মনটা চিন্তিত হয়ে যায় এবং হঠাৎ করে একটা ধরনের স্বস্তি অনুভব হয়। এগুলো সবই কাকতালীয় ঘটনা নয়, এগুলো একটা ইঙ্গিত। ইঙ্গিত যে মহাবিশ্ব তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। শুনতে ছোটখাটো কথা মনে হলেও আসলে এদের মধ্যেই লুকিয়ে আছে সবকিছু।